আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসের সকল ভাই বোনদের জন্য শুভকামনা রেখে সেই সাথে আজকে পবিত্র জুম্মা মোবারকের শুভেচ্ছা জানিয়ে আজকে দুইই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার সারা বাংলাদেশের মুরগি এবং বাচ্চার পাইকারি রেটগুলো জানাচ্ছি। গতকালকে কিছুটা রেটে বেশিতেই কেনা বেচা হয়েছে। আজকে আমরা বারোটার পরেই আবারও নিউজগুলো প্রকাশ করব, যেহেতু রেটগুলো আজকে আবারও আরেকটু বাড়বে। গতকালকে কে কোথায় কত টাকায় কেনা বেচা করেছেন সেই রেটগুলো তুলে ধরতে পারেন। আমরা এবং অন্যান্য জায়গায় যেখান থেকে আমরা কমেন্টসগুলো পেয়েছি সেই সব জায়গাতে কেনা বেচা হয়েছে একশো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত, কিছু জায়গায় আশিতেও কেনা বেচা হয়েছে। এরপরও আপনাদের এলাকাতে কত টাকায় কেনা বেচা হয়েছে জানা থাকলে অবশ্যই কমেন্টস করে জানান। আর এটা গেল ব্রয়লারের রেটটা। সোনালি ক্লাসিকটা কেনা বেচা হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, কিছু জায়গায় আবার দুইশো পঁচিশও আছে। রিজেক্ট লেয়ার দুইশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, ব্রাউন কক একশো নব্বই থেকে দুইশো, কালার বার্ড একশো পঁচানব্বই থেকে দুইশো দশ। সেই সাথে যারা সোনালি হাইব্রিড সুপার টাইগার সেসু বনরাজ কেনা বেচা করতে চান তারা কালার বার্ডের রেটেই করতে পারবেন। এখন জানিয়ে দিচ্ছি বাচ্চার বাজার দর, মুরগির বাজার আমরা আবার বলে দিচ্ছি, দুপুরের পরেই আবার আমরা আসবো ইনশাল্লাহ। এরপরে আপনারা যারা বাচ্চার বাজারের অপেক্ষায় আছেন তারা জানে জেনে নিন, কারণ হচ্ছে শুক্রবারে বেশিরভাগ ব্রয়লার কোম্পানিগুলো বন্ধ থাকে। তো বাহান্ন থেকে আটষট্টি পর্যন্ত গতকালকে কেনা বেচা হয়েছিল, সেই রেটেই চলমান আছে। পরবর্তীতে আবারও নতুন সেকশান আসলে অবশ্যই দাম কম বেশ হবে। আর যারা ব্রাউন কক কিনতে চান তারা বিশ থেকে তেইশ, ব্রাউন লেয়ার কিনতে চাইলে পঞ্চান্ন থেকে সাতান্ন। এরপরে যারা অন্যান্য জাতের বাচ্চা কিনতে চান তারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন, কারণ হচ্ছে ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার তিনটি জাত আমাদের কাছে নাই। এছাড়া অন্য যে জাতগুলো আছে সেই জাতগুলোর দাম এবং পার পিস কত টাকায় সেটা তুলে ধরছি। সোনালি ক্লাসিক আমাদের কাছ থেকে নিলে নিতে পারবেন তিরিশ, ক্লাসিক নিতে সরি সোনালি নর্মাল নিতে পারবেন তিরিশ, ক্লাসিকটা নিতে পারবেন একত্রিশ, হাইব্রিড ক্রসটা নিতে পারবেন উনচল্লিশ, হাইব্রিড নর্মালটা চল্লিশ, হাইব্রিড সুপারটা নিতে পারবেন বিয়াল্লিশ। টাইগার বনরাজ সেসু এগুলো নিলে নিতে পারবেন আটচল্লিশ থেকে সরি আটান্ন টাকায়। আর আটচল্লিশ টাকায় আপনারা নিতে পারবেন যেটা লোকাল কালার বার্ড, যেটা বিভিন্ন জায়গায় সোনালি হাইব্রিডের চেয়ে কিছুটা উন্নত মানের। এরপরে আমাদের কাছে আরও জাতগুলো আছে, ফাউমি সাদা আছে আটাইশ, মিশরীয় আছে বত্রিশ, দেশি আছে তেতাল্লিশ, কুয়েল আছে আট টাকা পিস একদিনেরটা, পঁচিশ টাকা পিস পড়বে বিশ দিনেরটা, এবং মহিলাটা নিতে চাইলে আঠাইশ টাকায় পড়বে। সেই সাথে আপনারা যারা আরও অন্যান্য জাতও কিনতে চান, কাদাকনাথ আছে পঁয়ষট্টি টাকা পিস, গলাশিলা আছে আটচল্লিশ টাকা পিস, এরপরে টার্কি মুরগি আছে একশো চল্লিশ টাকা পিস, তিতির মুরগি আছে একশো তিরিশ টাকা পিস, বেজিং পেকিং চীনা হাঁস সবগুলো কেনা বেচা হবে একশো তিরিশ টাকার মধ্যে। তো এই ছিল সর্বশেষ আমাদের কাছে যে তথ্যগুলো ছিল, সেই তথ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। আপনারাও বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। এখন জানিয়ে দিব আপনাদের মূল্যবান কমেন্টসগুলো গতকাল থেকে আজ সকাল পর্যন্ত যে কমেন্টস বিভিন্ন বাচ্চার বাজার, মুরগির বাজার এবং বিভিন্ন তথ্য তুলে ধরেছেন, সেই তথ্যগুলো এখন আমরা আপনাদের কিছু প্রশ্ন জিজ্ঞাসা আছে সেটি উত্তরও দিব, পাশাপাশি আপনাদের কমেন্টসগুলো এবং বাজার দরগুলো সবার সামনে তুলে ধরব। চলুন দেখে নেই কে কী বিষয় নিয়ে কমেন্টসগুলো করেছেন। ইউজার আইডি থেকে লিখেছেন, রোজার আগে কি দাম পাবো? বিশ্ব ইজতেমার মধ্যে আমরা আশাবাদী ছিলাম অনেকটা দাম বাড়বে, কিছু খুব একটা পরিবর্তন হয় নাই, কিছু জেলায় পরিবর্তন হয়েছে, অন্য সকল জেলায় একই অবস্থান আছে। ইউজার আইডি থেকে লিখেছেন, রোজার পাঁচ দিন আগে ব্রয়লার মুরগির দাম কেমন থাকবে ভাই? রোজার পাঁচ দিন আগে না, রোজার এক দুই দিন আগে থেকে ভালো দাম পাবেন আশা করছি। ওয়াল মিডিয়া তারেক লিখেছেন, জয়পুরহাটে মুরগির বাজার বেড়েছে আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশে না বাড়লেও কিছু কিছু জেলার মধ্যে বিশ্ব ইজতেমার প্রভাবটা পড়েছে। আজকে আশা করছি জুম্মার পর থেকেই সারা বাংলাদেশে মোটামুটি সকল মুরগির বাজারেই বাড়বে। এমডি সীমান্ত লিখেছেন, ভাই আমার দুই হাজার মুরগি একশো বস্তা কে গড়ে ওজন এসেছে সতেরোশো পঞ্চাশ গ্রাম, বলবেন বর্তমান অবস্থা কি? দুই হাজার মুরগি আপনার কি জাতের মুরগি সেটা আগে জানতে হবে, পরবর্তীতে হইল হিসাবটা। এরপরে দুই হাজার মুরগি যদি পাঁচ হাজার কেজি খেয়ে থাকে তাহলে আপনার এইখানে সতেরোশো গ্রাম আসছে মোটামুটি, আলহামদুলিল্লাহ ঠিক আছে। এরপরে জব্বার লিখেছেন, ভাই আজকে হাতিবান্ধা সোনালি হাইব্রিড মুরগি দুইশো দশ টাকা। ধন্যবাদ জানাই আপনাকে সঠিক তথ্যটি জানানোর জন্য। ইব্রাহিম লিখেছেন, সোনালি ক্লাসিক দুইশো চল্লিশ নরসিংদী। ধন্যবাদ জানাই আপনাকে। এমডি রাফিন লিখেছেন, ভাই ছয়ষট্টি টাকায় ব্রয়লার নিছি আলহামদুলিল্লাহ। এমডি সুমন লিখেছেন, বুধবারে চুয়ান্ন টাকা করে ব্রয়লার বাচ্চা নিয়েছি আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে যে রেটে নিয়েছেন না কেন সকল জায়গাতেই দেখবেন প্যাকেটের গায়ে কিন্তু বাহান্ন টাকায় লেখা আছে। এমডি বাবলু লিখেছেন, সোনালি পাইকারি দাম কত? সোনালি ক্লাসিকটা দুইশো পঁচিশ থেকে চল্লিশ পর্যন্ত আর হাইব্রিডটা দুইশো থেকে দুইশো দশের মধ্যে। এস এস এম মিডিয়া লিখেছে, পঞ্চাশ করে রবিবারে বাচ্চা কিনেছি আলহামদুলিল্লাহ, অত্যন্ত কম দামে কিনেছেন। সেই সাথে ইউজার জি এম লিখেছেন, আজকে সোনালি মুরগির দাম কত? দুইশো তিরিশ থেকে চল্লিশ টাকায়, কিছু কিছু জায়গায় পঁচিশ, আবার কিছু জায়গায় পঁয়তাল্লিশও আছে। এরপরে জালাল লিখেছেন, কালার বার্ড মুরগির দাম কত? দুইশো থেকে দুইশো পাঁচ টাকায় আছে, দাম আজকে বাড়তে পারে। ইউজার আইডি থেকে লিখেছেন, কালার বার্ড দুইশো বিশ দিনাজপুর, আলহামদুলিল্লাহ একটু বেড়েছে। এরপরে মুরসালিন লিখেছেন, নীলফামারি ব্রয়লার একশো পঁয়ষট্টি, আলহামদুলিল্লাহ একটু বেড়েছে। ইউজার আইডি লিখেছেন, বগুড়া সোনালি দুইশো আটচল্লিশ আটচল্লিশ টাকায়। ধন্যবাদ জানাই আপনাকে সঠিক তথ্যটি জানানোর জন্য।
এখানেও দাম বেড়েছে। অল মিডিয়া তারেক লিখেছেন জয়পুরহাট কালার বার্ড দুইশো পনেরো চলতেছে, অন্যদিকেও এইরকমই চলতেছে। আলহামদুলিল্লাহ, বিশ্ব ইজতেমার কারণে কিছুটা মুরগির বাজার কিন্তু কিছু কিছু জেলায় বেড়ে গেছে। আজকে আশা করছি জুমার পর থেকে সারা বাংলাদেশেই মুরগির দামগুলো কিন্তু বেড়ে যাবে। এর পরবর্তীতে ইউজার জে আর লিখেছেন আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি ভাই ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। দু একদিনের ভিতরে বাচ্চার দাম কমবে কি সেটা একটু জানাবেন। সোনালি হাইব্রিড বাচ্চা দু একদিনের মধ্যে আগামী শনিবার এবং রবিবারে কিছুটা কমতে পারে আশঙ্কা আছে, অপেক্ষায় থাকুন। এস আর বস লিখেছেন ভাই ব্রয়লার মুরগির দাম বাড়বে আজকে জুমার পর থেকে সারা বাংলাদেশে বাড়বে এরকম আশাবাদী। যেহেতু বিশ্ব ইজতেমা আছে, গতকালকেও কিছুটা বেড়েছে, এরপরও আজকে আর একটু বাড়বে আশা করছি। জালালউদ্দিন লিখেছেন নারিশ কোম্পানির কালার বার্ড মুরগির বাচ্চা কেমন? নারিশ কোম্পানির কোনো কালার বার্ড আছে বলে আমার জানা নাই। এরপরে যদি আপনাকে কেউ বলে থাকে তাহলে প্যাকেটের গায়ে নারিশ কোম্পানিটা দেখে নেবেন। কাজী কোম্পানির কালার বার্ড আছে, প্রভিটা কোম্পানির কালার বার্ড আছে, এইগুলো দেখতে পারেন। ইন্ডেক্সের বনরাজ আছে, কিন্তু নারিশ কোম্পানি আছে কি না এটা আমার জানা নাই। এরপরে এমডি সীমান্ত লিখেছেন ভাই আমার মুরগি দুই হাজার একশো, যাই হোক এটা কমেন্টসটা একবার আমি উত্তর দিয়েছি, ভালো ওজন আসছে। এরপরে এমডি রহমত লিখেছেন চল্লিশ টাকা করে নিলাম, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাই আপনাকে তথ্যটি জানানোর জন্য। আইফোন লিখেছেন পঞ্চান্ন করে বাচ্চা নিয়েছি প্যারাগন, অত্যন্ত ভালো দামে নিয়েছেন। যাই হোক, আল্লাহ ভরসা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।